কমেন্টটা দেখেন একজন কি বলছে, সে রিজাইন দিবে কোথায়, এমওএমে গিয়ে নাকি? এটা কোনো কথা? কেউ কি এমওএমে গিয়ে রিজাইন দেয়? আপনি রিজাইন পেপার দিবে আপনার কোম্পানির বসের কাছে। আমি কমেন্টে, এই ভিডিওর কমেন্টে আপনাদেরকে কয়েকটি রিজাইন পেপারের নমুনা দেখিয়ে দিচ্ছি, কার বরাবর রিজাইন লিখবেন। রিজাইন পেপার সবসময় বসের কাছে দিতে হবে। বড় অনেক কোম্পানি আছে যেগুলো বসের কাছে জমা দেয় আগে, বস অ্যাপ্রুভাল দিলে তারপর ওই রিজাইন পেপারটা এইচআর এর কাছে যায়, এইচআর অ্যাপ্রুভাল দিলেই আপনি চলে আসতে পারবেন। কিন্তু আপনি যদি রিজাইন দেন এমওএমে গিয়ে, এটা কাজ হবে? আপনি কি এমওএম কোম্পানিতে কাজ করেন? না, আপনি কাজ করেন হলো একটি কোম্পানির অধীনে। এমওএম হলো যে আপনার ওয়াইফাই দেয়, সিঙ্গাপুরে কাজ করে, কাগজপত্র দেয়, আপনি কোনো সমস্যা বড় সমাধানে এগিয়ে আসে। এই তো একটি সরকারি সংস্থা এমওএম, মানে ministry of man power. এমওএম এর সংক্ষিপ্ত রূপ হলো মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার। তো মিনিস্টারে কেন আপনার work permit I P resign letter accept করবে? রিজাইন লেটার অ্যাকসেপ্ট করবে আপনার কোম্পানি, তাই কোম্পানি বরাবর রিজাইন লেটার দিবেন। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।